বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ঢাকাস্থ দুপচাঁচিয়া পরিবারের ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত অত্র সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও প্রিয় দুপচাঁচিয়াবাসী সকলের প্রতি ঈদ মুবারক, ঈদ মুবারক।
সবাই একটু বাচ্চা সহ ভাবিরা আসেন। ইউসুফ ভাবি,
আজকে আমরা এই দুপচাঁচিয়ার মাটিতে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করছি।
হ্যাঁ
আমরা মূলত এই দুপচাঁচিয়ায় আমরা যারা দুপচাঁচিয়া থেকে ঢাকাতে বসবাস করি, আমরা বিভিন্ন পেশার সঙ্গে আমরা জড়িত আছি, বিভিন্ন পেশায় আমরা কাজ করি।
আপনারা গল্প তৈরি করেন নাকি? দিলেকে ভাবি বলবো।
তাই আমি বলবো আজকে আমরা যেখান থেকে এই ঢাকা শহরে গিয়ে ঢাকাস্থ পরিবার গঠন করেছি, সেই প্রাণের শহর দুপচাঁচিয়া।
হ্যাঁ, অনেক অনেক ঠান্ডা পড়তেছে বা ভাবিরা একটু তাড়াতাড়ি করেন।
এই দুপচাঁচিয়ার মানুষ যেন নাগরিক সুবিধা, নাগরিক মর্যাদা এবং নাগরিক নিরাপত্তা পায়, এই বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই।
হ্যাঁ বাচ্চাটা তাকাও, একটু হাসি দাও, মুচকি হাসি।
সেই লক্ষ্যে আমাদের সংগঠন বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে আমরা আমাদের সংগঠনকে এই শহরের যেগুলা সমস্যা রয়েছে এবং নাগরিক যেগুলো সুবিধা আমরা পেতে পারি, এই জায়গাগুলোতে কাজ করব, এই আশায় প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই সংগঠনের প্রতি আপনার প্রত্যাশা কি?
এই সংগঠনের প্রতি আমাদের অনেক প্রত্যাশা। আমরা এই সংগঠনের বয়স এখনও এক বছর হয় নাই, ইতিমধ্যে আমরা সফলতার সহিত বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি এবং আমরা নিজেদেরকে একত্রিত করে অত্যন্ত শক্তিশালীভাবে আমাদের সংগঠনকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, যাতে করে এই সংগঠনের মাধ্যমে আমাদের দুপচাঁচিয়াতে যেমন আমরা মানুষের হৃদয়ে জয় করতে পারি, ঠিক তেমনি ঢাকার বুকেও আমরা যেন মাথা উঁচু করে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশায় প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুর রহমান আপনার সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান সাফল্য মণ্ডিত করার জন্য যারা কাজ করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।